মামা, এই যে আমার সোনা মা আর সোনা মায়ের বাবা। চলো দেখো বাবার মেয়ের কাণ্ড, দেখো বাবা কত কথা। তুমি দিদুনের কোলে?
এই যে কথার এখন মেজো দিদুনের বাড়ি পৌঁছে গেছি, তার জন্য খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ, না না তুমি রাখো। আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি, দেখো কথা ঘুমিয়েও পড়েছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আরও একটা নতুন সকালে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি আমার সোনা মাকে নিয়ে, বাড়ির সবাইকে নিয়ে। ওপরে সব কাজকর্ম সেরে নিচে আসলাম তোমাদের দাদাকে জামা প্যান্ট দিতে। আজকে হচ্ছে আমরা এক জায়গায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি তোমরা পরেই জানতে পারবে। আজকে আমি সত্যিই খুব খুশি। আজকে অনেক দিন বাদে আমি আমার খুব কাছের মানুষদের সাথে দেখা করতে যেতে পারছি। আসলে সময় সুযোগের অভাবে যেতে পারিনি, এখন যাচ্ছি আজকে। তো নিচে এসে দেখছি তোমাদের দাদা একটা গেঞ্জি পেন্টিং করেছে, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো, এই গেঞ্জিটা তোমাদের দাদা পেন্টিং করেছে, দেখো কত সুন্দর লাগছে না গেঞ্জিটা, একদম নতুন গেঞ্জি, মনে হয় কেউ করতে দিয়েছে। পেন্টিংটা খুব সুন্দর লাগছে। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো গেঞ্জিটা কেমন হয়েছে। তোমাদের দাদা পেন্টিং করেছে, এই যে মনে হয় ব্যাগে আবার এখন রেডি করে রাখতে হবে। তো চলো রেডি টেডি হয়ে নিই, বেরিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
ওমা, সেম সেম জামা যে।
হ্যাঁ, ম্যাচিং করে পড়া। এই যে এখন বেরোবো, সব রেডি হয়ে গেছি। এইবার কথাকে ব্যাগে করে নিয়ে যাবো।
হুম, এটা পরে, আগে এইটা কাজে না।
এই এরকম না,
হ্যাঁ,
আগে এইটা হচ্ছে মাথা, কথা কথা ব্যাগে চলবে। হ্যাঁ
এটা আগে
কথা এটা এইদিকে
সোনা আসছি।
এইটা পেছনে যাবে না,
না না, এটা বুকের দিকে থাকবে। হ্যাঁ শোনা, আসো চলো, এখন ঘুরতেই হবে। শোনা
এই
ওইভাবে যাবে নাকি?
হ্যাঁ মুখে লাথি দিচ্ছে,
দাঁড়া, ওই পা হয়ে গেছে।
ঢুকেছে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জামাটা ঠিক করে দিই।
আমার সোনা কোথায় যাচ্ছে?
হ্যাঁ কিন্তু জামাটা গুটিয়ে গেল।
হ্যাঁ এই তো এবার ঘুরতে যাবো তো।
ভালো করে দাও, ভালো করে
এই যে দিদিকে হাই করে দাও, টাটা দিয়ে দাও সবাইকে, সবাইকে টাটা দিয়ে দাও।
টাটা দিয়ে দাও, চলো।
হ্যাঁ দাও, টাটা দিয়ে দাও দাদাকে,
দাদান ঠাম্মি, ওই ঠাম্মিকে।
সব ঠিক আছে তো?
সামনে।
হ্যাঁ আটখানার কাছে সেই দিন তো সব সেট করে নিয়ে।
হ্যাঁ তোমার দিদিকে টাটা দিয়ে দাও, দিদি ক্যামেরা করে দিচ্ছে, টাটা দিয়ে দাও। হ্যাঁ হুম,
হুম,
দাদানকে টাটা দাও।
দিয়েছে দিয়েছে।
ও যে এই ঠাম্মিকে, ঠাম্মি বলো টাটা।
ঠাম্মিকে দিয়ে দাও।
কোথায় যাচ্ছে বিয়ে?
চলো।
চলো মা আসছি। হ্যাঁ বাবা আসছি।
হ্যাঁ
মাসি আসছি।
না নেবা।
মেঘা টাটা।
টাটা।
তুমি আসো নিচে।
তোমার বাবা টিকিট কাটতে গিয়ে
হ্যাঁ জানি, আমাকে ফোন করেছিল। তোমার
খুব ভিড়,
ছাতা নিয়েছো একটা?
তাহলে ট্রেনে ভিড় হবে না তো?
বলছি একটা ছাতা নিয়েছো?
স্টেশনে ভিড় মানে ট্রেনে ভিড়।
কি মা, এখন অসুবিধা
ছাতা ছাতা নিয়েছো?
ছাতা নেই।
হবে না।
ছাতা নাও,
আর ছাতা আবার ইয়ে বলছি আসার সময় তাহলে
একটা ছাতা লাগবে।
দেবো?
তোমার মাসি টাসি কেউকে বলো একটা গাড়ি ভাড়া করে দিতে, শুধু আসা, ঠিক আছে?
হ্যাঁ লাগবে তো একটা ছাতা।
এই যে
না
ঠিক আছে,
এটা দিলাম।
যাওয়ার ভিড়ে যেতে পারলে আবার আসতে পারবো না,
দাও। কিন্তু ছোট ছাতা নেই, তাহলে এই ব্যাগে ধরে যেত।
আসতে ভিড় হবে তো,
ভিড়েই আসবো।
এটা
হ্যাঁ
আসার সময় ভিড়ে না পড়ো,
আসার সময় যদি অমন হয় ছোট মেশোকে বলবো।
এসে ভাড়া ঠাড়া যেন না দেয়, এসে ভাড়া দিয়ে।
এই যে শোনা, হঠাৎ করে কি আর গাড়ি পাওয়া যাবে নাকি?
এই যে আমাদের টোটো চলে এসেছে। তোমাদের দাদা দেখো কথাকে নিয়ে নিয়েছে। এই যে কথাকে টাটা দেওয়ার জন্য এই যে দাদা ঠাম্মি নিচে এসেছে, দিদি ওপরে চলে গেল।
চলো। হ্যাঁ টাটা দিয়েছো তো?
টাটা টাটা।
চলো টাটা। এই যে কথার বাবা কথাকে নিয়ে, ও ওই যে বাবা এসে টিকিট কেটে জায়গা ধরে রেখেছিল।
এই যে এখানে বসো।
হ্যাঁ এই যে সোনা মাম্মা, সোনা এইদিকে এইদিকে মামা, এই যে এই যে মামা,
আসো না, এই দেখো ট্রেন, ও ট্রেন দেখছে। হ্যাঁ হ্যাঁ এই দেখো ওইদিকে মা, ওইদিকে।
ও এই যে ও মামা, মামা, এই যে আমার সোনা মা আর সোনা মায়ের বাবা। চলো আমরা নৈহাটি চলে এসেছি। এই যে সোনা মামার বাবা। সোনা,
হাই বলে দাও, বলো আমি স্টেশনে এসেছি।
সোনা কেমন লাগলো ট্রেনে উঠে? চলো
ও আবার লোকজন দেখেই যাচ্ছে।
এই যে তোমাদের দাদা আর আমি এখন হেঁটে যাচ্ছি। এখন একটা রিক্সা নয় টোটোতে উঠবো। সোনা এই যে আমরা এসেছি আমার মাসির বাড়ি, মানে আমার ছোট মাসির বাড়ি, কথার ছোট দিদুনের বাড়ি।
হাত দাও, টাটা। ছোট মাসির বাড়ি বলো। হ্যাঁ, টাটা টাটা
তো আধ ঘন্টা মতো হলো আমরা এসেছি। তো এখন দেখো কথা, এই দেখো কথা এখন দিদার সাথে বসে গল্প করছে, বসে বসে তাও আবার।
দাদা টাটা। হুম, কথা বলছে, গল্প করছে।
সোনা না আলো জ্বালালে
পিঠ ব্যথা হয়ে যাবে তো। এই কাত হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, চিত হয়ে গেল।
আবার চিত হয়ে গেলে হাসে।
কি হয়ে যায়
এই দেখো তোমাদের দাদা আর মেশো কথা বলছে। এটা হচ্ছে কথার মেয়ে, কথার দাদু, আমার ছোট মেশো দাদু।
আমাদের মেশো কথার দাও।
মেশো দোকান বন্ধ করে চলে এসেছে কথার সাথে দেখা করবে বলে। আর এই যে দিদা কি করছে? হ্যাঁ দিদা কি করছে?
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, বুঝতে পারে, বুঝতে পারে।
হ্যাঁ আরে এই যে দুখানা মামাই, দুখানা মামাই এখন পড়ার জন্য রেডি হয়ে আছে, এখন স্যার আসবে পড়াতে। কি আনন্দ, এটা আনন্দের হাসি। আরে এই যে কথা, জামাটা খুলিয়ে দিলাম কারণ খুব গরম পড়েছে, এই গরমে এমনিই ঘেমে যাচ্ছে। দেখো কেমন হাততালি দিচ্ছে কথা।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
কি আনন্দ, কি আনন্দ বেড়া করতে।
এই দেখো মাসি রান্না করছে এখানে। কি রান্না করছে? ও আমাদের জন্য ডিমের অমলেট করে দিল। মিষ্টি, মানে টিফিন খাবো না বলে কত কিছু ব্যবস্থা করেছে। মিষ্টি এক প্লেট মিষ্টি সাজিয়ে দিয়েছে। এই দেখো আমি শুধু একটা মিষ্টি খেয়েছি, আর মিষ্টি খাবো না। আবার অমলেট করে দিয়েছে, শুনবে না।
এই যে এখন মাসির বাড়িতে, ছোট মাসির বাড়িতে কথা এখন ঘুরছে বাগানে।
দেখছে বাগান দেখছে, দেখো।
কথা শোনা, এখন আর এক দিদুনের বাড়ি যাবো তো, আরো দু দিদুন বাকি আছে দেখা করতে।
হ্যাঁ জল পড়া দেখছে, আওয়াজ হচ্ছে, যেখানে আওয়াজ হয়।
একটু আগে পাখি দেখছিল ঘুঘু।
গাছের পাতায় এখন হাত দেয়, গাছের পাতায় হাত দেয়।
যান মাসি এখানে যান, একটু ভিডিও নি।
হ্যাঁ দিদুনের কোলে একটু যাও, এখনই তো আমরা চলে যাব।
এই যে দিদুন,
এই যে এই যে
এই দিকে শোনা,
কথা,
এই যে ওই যে ওই যে বাবা, ওই যে বাবা, বাবা,
এটা
শোনা ডাকো ডাকো
এই এই যে দেখো দেখো
পম্পির ছোট মাসি, কথার ছোট দিদুন।
সোনা, কি হয়েছে? তুমি দিদুনের কোলে?
এবার হাওয়া দিচ্ছে,
হ্যাঁ
হ্যাঁ, ভালো
সুন্দর হাওয়া দিচ্ছে,
হ্যাঁ
লাগছে, হাওয়াটা ভালো লাগছে বলো।
তবে আজকে রোদ নেই।
হুম, হাওয়াটা ভালো লাগছে।
হুম, হ্যাঁ, ও গাছপালা সব দেখছে তো।
দেখো ওপরের দিকেও তাকাচ্ছি, যেই তোমরা বললে হাওয়াটা ভালো লাগছে।
হ্যাঁ, গাছ
কথা,
এখানে প্রচুর গাছ, লেবু হয়েছে, হ্যাঁ তাই তো দেখছি,
লেবু নষ্ট হয়ে গেছে, এবারে লেবু ছোট ছোট আর পুরো পেকে গেছে,
এই যে অনেক লেবু হয়েছে তো,
কিন্তু নষ্ট হয়ে গেছে।
ওই সব পেকে যাচ্ছে, ছোট্ট ছোট্ট পেকে যাচ্ছে।
পাকা পাকা সব লেবু হয়েছে এই যে। হ্যাঁ,
বিয়েতে তো পুরো লেবু আমার এই গাছেই
আমার লেবু, আমার
একটু হয়েই আর কি নষ্ট
গেছে,
বিয়েতে মানে আমাদের বিয়েতে লেবু কিনতে হয়নি, সব মাসি
হয়ে যাচ্ছে।
কিন্তু হয়নি, সব এইখান থেকে গেছে।
নিয়েছে।
হ্যাঁ, সে তো শুনেছিলাম, সব লেবু নিয়ে গেছিল মাসি।
এত লেবু হতো ডালপালা খেয়ে।
এই যে এখন কথা বেরিয়ে আসছে, এইবার হচ্ছে আর এক দিদুনের বাড়ি যাচ্ছে কথা।
হ্যাঁ ঠিক, এখন কথা কথা এখন চুপচাপ, আর এক দিদুনের বাড়ি যাচ্ছে।
এই যে পিসিমণি, তোমরা আগেও দেখেছো। এই যে চলো
চলো বলো টাটা, তোমরা সবাই আমাদের বাড়ি যাবে?
টাটা দিয়ে দাও সব দিদুনদের, বলে দাও যে সবাই যাবে আমাদের বাড়ি ঘুরতে।
হ্যাঁ যাবো, আবার কবে আসবে?
বলো আসবো, আর একটু বড় হই তারপরে আসবো।
বড় হয়ে
হ্যাঁ ছোটবেলায় কষ্ট না আসা, বলো ছোটবেলায় আমার কষ্ট হচ্ছে না,
কি কষ্ট,
হ্যাঁ
আর
কষ্ট কেন?
চলেন
থাকলে কোনো কষ্ট না,
একটু বড় হবে হাঁটলে আমি তারপরে আসবো।
চলেন দাদা,
থাকলে কোনো কষ্ট না।
আসছি,
হুম টাটা
হ্যাঁ।
মেশো আসছি।
মাসি, আসছি, পিসিমণি মেশো আসছি। হ্যালো বন্ধুরা, এই দেখো ছোট মাসির বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এখন টোটোতে মেশো টোটো ডেকে নিয়ে আসলো। এখন ছোট মাসির বাড়ি থেকে সোজা যাব মেজো মাসির বাড়ি, মানে কথার মেজো দিদুনের বাড়ি। তো কথার মেজো দাদুকেও দেখবে, এই কারণেই আসা। তোমাদেরকে তো সকালে বলিনি যে কোথায় এসেছি। তো আমি এসেছি নৈহাটি, মানে আমার মামার বাড়িতে, কথার দিদা বাড়িতে। এই প্রথম আমরা মানে কথা হওয়ার পরে এই প্রথম আমরা দুজন একা আসলাম। তো চলো মেজোমাসির বাড়িতে যাই, তারপরে গিয়ে দেখা হচ্ছে। আর মেজোমাসির বাড়িতেই আমরা দুপুরের লাঞ্চটা করবো। দুপুরের খাওয়া দাওয়া সেরে তারপরে বিকেলের দিকে আমার বড় মাসির বাড়ি যাব। তো বড় মেসোকে দেখে তারপরে আমরা ব্যাক করব। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই যে কথার এখন মেজো দিদুনের বাড়ি পৌঁছে গেছি।
এই
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কথাও বলছে। হ্যাঁ সোনা,
কি হয়েছে শোনা?
হ্যাঁ
এইটা হচ্ছে আমার মেজো মাসি, মানে কথার মেজো দিদুন।
হ্যাঁ,
আর এই দেখো, এইটা হচ্ছে আমার মেজো মেশো, মানে কথার মেজো দাদা।
কি আনন্দ!
মেজো দাদু।
কথার দাদু ভালো আছে,
আর এই যে
হ্যাঁ
কথার দিদা কালকে পড়ে গেছে,
হ্যাঁ,
পড়ে গেছেন?
এই যে পড়ে গিয়েই দেখো
এ বাবা, অনেকটা পড়ে গেছেন তো,
সোনার শাখাটা ভেঙেছে, এই যে পলা পলাটা ভেঙে গেছে,
শাখাটা ভেঙে গেছে, এই যে পলা,
ছুলে গেছে, রক্ত রক্ত জমা বেঁধে গেছে।
হাতে এই যে কবজিতে এই যে এই জয়েন্টটায় লেগেছে,
এই যে হাতে এই জায়গায় ছুলে গেছে।
এই জয়েন্টে, এই যে মন্দিরটার সামনে পড়ে গেছি।
পড়লেন কি করে?
এই যে হ্যাঁ বাবা, এই যে সোনা,
ও শোনা,
কথা নতুন নতুন মানুষ দেখছে না, তার জন্য খুব আনন্দ হচ্ছে।
কত সুন্দর, কত নতুন নতুন লোক দেখছো তুমি। হ্যাঁ, ওসব ঘর বাড়ি দেখছে।
ঘর বাইরে দিদুনের কোলে বসে আছে আর খাচ্ছে।
কথা
আরে বাবারে পা দুলাচ্ছে, আরে বাবারে পা দুলাচ্ছে, ভালো লাগছে না,
দিদুনের কোলে বসে খাচ্ছে।
দাঁড়াও,
টেস্ট টেস্ট নেই নাকি?
ভালো হয়নি তোর মাখা। হ্যাঁ, লবণ টবণ হয়নি কিছু, একটু ডাল দিলে না এখানে।
বেশি ডাল দাওনি নাকি? আর একটু ডাল দিলে বোধহয় ভালো লাগতো।
হ্যাঁ, ভাল লাগছে না, ভাল লাগছে না।
আসলে খিচুড়ি খেয়ে অভ্যাস তো,
হ্যাঁ কি বলছো, ভালো লাগছে সোনা?
হ্যাঁ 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 হ্যাঁ, কিসব বলছি আমাকে, কিসব বলছি, কিসব বলছি।
আসলে মাখা হয়নি ভালো, অন্য সময় বড় হাতা দিয়ে ঘুটি তো,
হ্যাঁ, তোর মাখা হয়নি।
তাহলে আর একটু মেখে না।
হ্যাঁ, হাত দিয়েই।
ডাল ঝাল হয়নি দেখলাম তো, আমি খেয়ে দেখলাম।
কথা কথা শোনা,
আর পার আবার আনন্দে।
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ।
খাও সোনা, খেয়ে নাও।
এই দেখো বাবার মেয়ের কাণ্ড, দেখো বাবা কত কথা, দেখো তোমরাই শোনো।
বাবা, এই যে মা, এই যে মা, এই যে মা, কে মা, কোথাকার মা, মাকে
বাবা এখন ঘুম নেই, এখন ঘুম নেই।
না না ঘুম নেই, ওই তখন ঘুমিয়ে এসছে না।
আসো সোনা আসো। ওই দিদুন খাবার বেড়েছে, বাবা খাবে এখন। মামা ও সোনা, দিদা বাড়ি এসে তোমার ভালো লাগছে?
তাহলে কি তুমি বসবা?
তুমি কি জানো এটা আমার মামা বাড়ি, এটা আমার মামা বাড়ি, মাসি বাড়ি, নৈহাটি।
হুম,
আর নৈহাটি আমার জন্ম।
তা তো ওই বাড়িতে যায়, মামা বাড়ি নিয়ে যাবি একটু, দিদা বাড়ি। ওই যে একটু বসা শিখেছে, একটু একটু বুঝতে পারে
হ্যাঁ ও বসতে পারে তো। হ্যাঁ
ভালোই বসতে পারে,
তাই।
প্রায় দশ পনেরো মিনিট বসে
মাঝে সাঝে উল্টেই যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
থাকবে, তারপরে হয়তো একটু উল্টে গেল, আবার উল্টে গিয়ে হাসে, কাঁদে না।
তাই।
পেছনে বালিশ ফালিশ থাকে, ওখানেই পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, পেছনে দিয়ে রাখো।
হ্যাঁ বাবা হাততালি দিচ্ছি, তাই তাই করছে। চলো শোনা, বাবা খাবে, বাবা খাওয়ার পর আমরা খাবো।
হ্যাঁ হ্যাঁ, এই নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
হ্যাঁ এই দেখো দিদুন কত আইটেম করেছে খাবারের। এই দেখো দই, মিষ্টি, চাটনি, মাছ, মাংস, মাছের মাথা দিয়ে ডাল, এই যে ভাত, চিপস, আর এইটা হচ্ছে উচ্ছে আলুর তরকারি।
বাবা কত মিষ্টি দিয়েছে, মিষ্টি দিয়ে মিষ্টি তোমাকে দিতে হবে। এত কিছু আমি খাই, তুমি বলোনি মাসিকে?
খাও, সব খাও, খেয়ে একটু শো তো।
একটু একটু করে খাও,
হুম, একটু একটু করে সব খাও।
একটু একটু করে খাও।
দে আমার কোলে দেখছি।
আবার দিদুনের কোলে উঠছো।
আবার চলে যাবে, আবার চলে যাবে। মা থাকবে না, মা আমার থাকবে না, আমার থাকবে না, আমার থাকবে না। ও শোনা, হ্যাঁ দিদুনের কোলে, দিদুনের কোলে, ওরে বাবা রে,
এই যে বাবা খাচ্ছে,
বাবা খাচ্ছে, বাবা খাচ্ছে। আমি থাকলে না, তুমি থাকবে না মা, তুমি থাকবে না, সবাই থাকবে না, থাকবে না।
এক মনে দেখো হাসছে, এদিকে আর অন্যদিকে চিন্তা করে, অন্যদিকে তাকিয়ে তাকিয়ে এমন করছে।
কত চেনে, কত চেনে, না না কত চেনে, কত চেনে।
দেখছে এদিক ওদিক ঘর দেখ। হুম, মনে হচ্ছে মাসিকে কত চেনে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখন মেজো মাসির বাড়ি থেকে রেস্ট টেস্ট নিয়ে এখন বড় মাসির বাড়ি যাচ্ছি। মাসিদের একটু নেমন্তন্ন ছিল দিদির বাড়িতে, ওখানে গেছে। তো মাসিরা চলে এসেছে, এইবার মাসির বাড়ি যাই, ওখান থেকে সোজা আমরা ব্যাক করবো স্টেশন।
চেনে।
কথা চলো,
না না তুমি রাখো, তুমি রাখো, তুমি একটু দাঁড়াও, তুমি একটু দাঁড়াও ভিডিওতে।
এই যে কথার হচ্ছে বড় দিদুন, কথার বড় দিদুন,
এই যে এটা হচ্ছে আমার বড় মাসি, আর ওই যে হচ্ছে বড় মেশো।
বড় মাসো, কথার বড় দাদু।
না না মাসি তুমি রাখো, তুমি রাখো। না আমার না, আমি তোকে দিয়ে দিত।
কথা শোনা,
এভাবে কেউ ধরতে পারে থাকে না।
কথা শোনা।
আসলে ও কাঁচা ঘুম থেকে তুলে নিয়ে এসে মেজো মাসি বাড়ি ঘুমিয়ে পড়েছিল, ছোট মাসি বাড়ি ঘুমায়নি, একটু কাঁদছিল, বসেছিল।
হ্যাঁ, এখনই আবার বেরিয়ে যাবো, ট্রেন ধরবো,
এই যে মাসির বাড়ি বেশিক্ষণ বসতে পারলাম না, এখনই বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে ট্রেন ধরবো। আর ওইদিকে একটু মেজো মামার বাড়িতে ঘুরে আসি, একদম পাশেই।
এই তো পাশেই, দেখা করে বেরিয়ে যাবো।
মেজো মামার সাথে দেখা করেই বেরিয়ে যাবো। টিকিট তো কেটেই রাখা একবারে, রিটার্ন টিকিট। হ্যাঁ
রিটার্ন টিকিট কাটা আছে। তাহলে চলো কথা, টাটা দিয়ে দাও দিদুনকে।
চলো দাদু দিদাকে টাটা দিয়ে দাও। সব শেষে বড় মাসির বাড়ি থেকে মামার বাড়িতে আসলাম। মামার বাড়িতে একদম বসার সময় নেই, শুধু মামার সাথে একটু জাস্ট দেখা করেই চলে যাব, কারণ আমাদের ট্রেন ছটা একত্রিশে।
দেখা করেই বেরিয়ে যেতে হচ্ছে চটপট করে।
তো টাটা, আজকের মতো স্টেশনে গিয়ে আবার দেখা হচ্ছে।
আবার স্টেশনে গিয়ে দেখা হচ্ছে।
আর বেশি বসা বসতে পারছি না।
চলো সোনা, এই যে সোনা, ওদিকে তাকা, এই যে, এই যে, ওই দেখো কি বলছে দেখো।
কথাকে একটু দেখিয়ে দিই আমি। এই যে কথাকে দেখো ওর বাবার কোলে, আর এই যে দাদু।
চলো।
তোরা সব ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ সবাই ভালো আছে। মামা আসছি তাহলে, আর বেশিক্ষণ বসতে পারছি না।
আচ্ছা আচ্ছা,
এই দেখো বন্ধুরা, আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি। দেখো কথা ঘুমিয়েও পড়েছে। এই দেখো কি অবস্থা মেয়ের।
ঘুমিয়ে পড়েছে, খুব খাটাখাটনি হয়েছে না দিন আজকে ঘুরে বেড়াচ্ছে সারাদিন, এ দিদা বাড়ি ও দিদা বাড়ি সব ঘুরে বেড়াচ্ছে, খাটাখাটনি করে ঘুমিয়ে পড়েছে।
আসলে সারা দিন আজকে সেইভাবে ঘুমায়নি, ঘুমিয়ে পড়েছে। আমাদের ট্রেন এখনই ঢুকবে, তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। এই দেখো নৈহাটি স্টেশন, স্টেশন তো না, এটা নৈহাটি জংশন।
নৈহাটি জংশন।
হ্যালো বন্ধুরা, এই যে এখন সাড়ে এগারোটার মতো বাজে। এখন সব কাজ টাজ কমপ্লিট করে কথাকে ঘুম পাড়ালাম। আমরা নৈহাটি থেকে ফিরেছি তখন কটার মতো বাজে, আটটা কুড়ি কি পঁচিশ মতো বাজে, তখন নৈহাটি থেকে ফিরেছি বাড়িতে। তো এসে কথা খেয়েছে, খেয়ে একটু ঘুমালো। তারপরে ও যে রাতে যে দুধটা খায়, যে তোলা দুধ খাই, সেটাই খেলো এগারোটার দিকে। এখন এই যে ঘুম পাড়ালাম। তো আজকে সত্যি কথা বলতে তোমরা তো দেখতেই পেলে, কথা একটুও কান্নাকাটি করিনি। অনেক কিছু ভেবে গেছিলাম যে মেয়েকে কিভাবে ট্রেনে নিয়ে যাব, যদি কান্না করে, চিৎকার করলে কি করব ট্রেনের মধ্যে, খুবই টেনশনে ছিলাম।
খুবই টেনশনে ছিলাম, কিন্তু ব্যাগের ভেতরে সব লোকজন দেখতে দেখতে গিয়েছে।
কিন্তু ব্যাগের ভেতরে শুধু লোকজন দেখতে দেখতে করে গেছে, এটা কাঁদছে, লোকজন দেখতে দেখতে গেছে আর মানে ঘুমিয়েওছে।
কি হলো, কাঁদছে কেন? আজকে খুব বড় এক্সপিরিয়েন্স হয়েছে কিন্তু,
মানে আমরা ভাবতেই পারিনি যে ও এত শান্ত মেয়ে হয়ে থাকবে।
প্রচুর কিছু দেখেছে।
এমনকি আমার মাসি মামা বাড়িতে গিয়েও কোনো কান্নাকাটি করেনি। মানে সেখানেও আমি ভাবছিলাম যে কি করব যদি কান্নাকাটি করে, ও সব সময় কোলে থাকতে চায়, নয়তো ওর পাশে কাউকে চাই, যদি না হয় কি হবে, আমি এসব অনেক কিছু ভেবে গেছিলাম।
সব থেকে বেশি পছন্দ হয়েছে তো তোমার মেজো মাসিকে, মেজো মাসিকে বেশি পছন্দ হয়েছে।
হ্যাঁ, মেজো মাসির বাড়িতে গিয়ে ও সত্যি কথা বলতে মানে এত খুশি ছিল। আর মানে তোমরা ভিডিওতে দেখলেই বুঝতে পারবে, মানে ওর আনন্দ প্রকাশ পাচ্ছে মেজো মাসির বাড়িতে। মানে ওখানে যে একটা নতুন বাড়িতে ওই ফার্স্ট টাইম গেল সেটা মনেই হচ্ছে না, মনে হচ্ছে কতদিনের পুরনো সঙ্গী আমার মাসি, ঠিক এইরকম। ছোট মাসির বাড়িতে খুশি ছিল, কিন্তু বড় মাসির বাড়িতে গিয়ে আসলে ঘুম থেকে উঠে বড় মাসির বাড়িতে গেছে। আর বড় মাসির বাড়িতে বেশিক্ষণ আমরা থাকতেও পারিনি, তার কারণ আমাদের ট্রেনের সময় ছিল নটা ছটা একত্রিশে, সেই জন্য আমরা মাসির বাড়ি বেশিক্ষণ বসতে পারিনি। কথাও হচ্ছে খুব একটা আহ মানে সময় পাইনি, ওখানে গিয়ে একটু দুধ খাইয়েছিলাম আমি, এতক্ষণ ট্রেন জার্নি করবে বলে। তো সব মিলিয়ে আজকের দিনটা সত্যি কথা বলতে খুব ভালোভাবে কাটলো। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে।